সাজ সজ্জায় সারা ড্রেসিং টেবিল, আর এই ড্রেসিং টেবিল নিয়ে আমরা আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, Sara furniture আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো একটি অরিজিনাল কাঁঠাল কাঠের হ্যান্ড পলিশ করা ড্রেসিং টেবিল নিয়ে। এই ড্রেসিং টেবিলটি দেখতে অনেক চমৎকার। যাদের সিম্পল ড্রেসিং টেবিল পছন্দ তাদের জন্য এই ড্রেসিং টেবিলটি। এই ড্রেসিং টেবিলটি সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট, হাইট হচ্ছে ছিয়াত্তর ইঞ্চি। এই ড্রেসিং টেবিলটি দেখতে অনেক চমৎকার। এই ড্রেসিং টেবিল আমরা অরিজিনাল কাঁঠাল কাঠ দিয়ে হ্যান্ড পলিশ করছি। এই ড্রেসিং টেবিলটি যে মিররটা দেখতেছেন, মিররটা হচ্ছে চব্বিশ ইঞ্চি বাই চুয়ান্ন ইঞ্চি। এছাড়াও এই ড্রেসিং টেবিলের সাইডে যে ডিজাইনগুলো দেখতেছেন, এই ডিজাইনগুলো দেখতে অনেক চমৎকার। এই ডিজাইনগুলো আমরা অত্যাধুনিক কম্পিউটার সিএনসি মেশিনে তৈরি করে থাকি, যার কারণে এই ড্রেসিং টেবিলের ডিজাইনগুলো দেখতে অনেক চমৎকার হয়ে থাকে। এই ড্রেসিং টেবিলটিতে থাকছে সাইডে একটি শপিস বক্স। এই শপিস বক্সে আপনারা বিভিন্ন শপিস রাখতে পারবেন। থাকছে নিচে একটি মিনি ডয়ার মিনি ডয়ার ও একটি মিনি পাল্লা। এই পাল্লাগুলো দেখতে অনেক চমৎকার হয়ে থাকে। এই ড্রেসিং টেবিলটি আমরা অরিজিনাল কাঁঠাল কাঠ দিয়ে হ্যান্ড পলিশ করছি। এই ড্রেসিং টেবিলটির বর্তমান মূল্য বাইশ হাজার টাকা। বিভিন্ন কাঠের বিভিন্ন প্রাইস হয়ে থাকে। প্রাইস জানতে ভিজিট করুন W W W dot Sara furniture B D dot com. আমরা বিভিন্ন কাঠের ফার্নিচার তৈরি করে থাকি। আমাদের শোরুমের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে পাঁচশো গজ পশ্চিমে, সিএনবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। ধন্যবাদ।